বন্ধ হয়ে যাচ্ছে Paytm payments bank, Paytm wallet. Paytm payments bank একটা জনপ্রিয় ব্যাংক, প্রত্যেকের কাছেই প্রায় রয়েছে। তো এই পেমেন্ট ব্যাংকেই কিন্তু এখন বন্ধ হতে চলেছে এবং ওয়ালেটও বন্ধ হতে চলেছে। তো Paytm ব্যাংকে যদি আপনার টাকা থাকে বা ওয়ালেটে যদি আপনার টাকা থাকে, তাহলে সেই টাকার কি হবে, আপনি সেই টাকার তাহলে কি করবেন? Paytm এ যদি আপনার অ্যাকাউন্ট থাকে এবং টাকা থাকে, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কি করতে হবে, কি করতে হবে না, কেন বন্ধ করা হচ্ছে, আপনি এখন কি করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আর রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ যাদের ব্যাংকে টাকা রয়েছে তারা যেন আপডেটটা সম্পর্কে জানতে পারে এবং সমস্ত টাকা যেন তারা সেভ করে নিতে পারে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো আপডেটটা অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। বলা হচ্ছে দেখুন আর্টিকেলটাতে, অন্তর্বর্তীকালীন বাজেটের মুখে Paytm পেমেন্ট ব্যাংক নিয়ে কড়া নির্দেশিকা জারি করলো Reserve Bank of India R B I. ঠিক আছে, আরবিআই নির্দেশিকা অনুযায়ী কিন্তু এই যে সিদ্ধান্ত সেটা নেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এক বিরাট সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরের উনত্রিশ ফেব্রুয়ারি থেকে Paytm payment bank limited P P B L এর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ঠিক আছে, Paytm পেমেন্ট ব্যাংকটা যে রয়েছে তার উপরে কিন্তু এই নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। এবার টাকা থাকলে কি করবেন, তো সেক্ষেত্রে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এর মানে হলো উনত্রিশ ফেব্রুয়ারি থেকে আপনি আর Paytm ব্যবহার করতে পারবেন না। Paytm payments bank limited নতুন গ্রাহকদের অনবোর্ডিং, ডিপোজিট গ্রহণ বা যে কোনো গ্রাহকের অ্যাকাউন্ট অথবা ওয়ালেট, এছাড়াও ফাস্ট্যাগে টপ আপ করবে না। ঠিক আছে, বুঝতে পারছেন? এখান থেকে Paytm এর যে ব্যাংক রয়েছে পেমেন্টস ব্যাংক, ঠিক আছে, তো সেই ব্যাংকে আপনি টাকা ডিপোজিট করতে পারবেন না। টাকা যদি আপনার থাকে সেক্ষেত্রে কী করবেন সমস্তই জানতে পারবেন, কিন্তু টাকা অ্যাড করতে পারবেন না। এছাড়াও আপনি কিন্তু কোনো গ্রাহকের অ্যাকাউন্টও খুলতে পারবেন না, আপনি পেমেন্টস ব্যাংক ওপেনও করতে পারবেন না। তার সাথে সাথে ফাস্ট্যাগ যে রয়েছে সেখানেও আপনি টপ আপ অ্যাড করতে পারবেন না, অর্থাৎ ফাস্ট্যাগেও টাকা অ্যাড করতে পারবেন না। এছাড়াও Paytm এর যে ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটের মধ্যেও কিন্তু আপনি টাকা অ্যাড করতে পারবেন না। এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ঠিক আছে, এই তারিখ থেকে বন্ধ থাকবে Paytm ওয়ালেটে টাকা রাখা বা ফাস্ট্যাগ পেমেন্টের লেনদেন। বুঝতে পারছেন? এবার কি কি করতে পারবেন এবং টাকা থাকলে কি করবেন, দেখুন বলা হচ্ছে কেন হঠাৎ এমন সিদ্ধান্ত আরবিআইয়ের। নিয়ম না মানার কারণেই সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নিল আরবিআই। ভারতীয় রিজার্ভ ব্যাংক তার ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সেই জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাহকরা তাদের সেভিংস অ্যাকাউন্ট ওয়ালেটে অবশিষ্ট ব্যালেন্স অন্য অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারবেন। ঠিক আছে, আপনার যদি ব্যাংকের অ্যাকাউন্টে Paytm পেমেন্টস ব্যাংকে টাকা যদি থাকে, তাহলে সেই টাকা কিন্তু আপনি উনত্রিশ তারিখের পরেও আপনি কিন্তু আপনার যে টাকা রয়েছে সেটা স্থানান্তর করতে পারবেন, অর্থাৎ ট্রান্সফার করে অন্য অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার ওয়ালেটেও টাকা থাকে, Paytm ওয়ালেট, সেই টাকাও কিন্তু আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। ফাস্ট্যাগেও যদি আপনার টাকা থাকে সেই টাকাও কিন্তু আপনি সরিয়ে নিতে পারবেন, অর্থাৎ লেনদেন করতে পারবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম নিষেধাজ্ঞা জারি থাকছে না, আপনি আপনার টাকা নিশ্চিন্তে বের করতে পারবেন। তবে আপনি কোনো রকমভাবে আর উনত্রিশ ফেব্রুয়ারির পর Paytm পেমেন্টস ব্যাংকের মধ্যে আপনি টাকা অ্যাড করতে পারবেন না, ওয়ালেটে অ্যাড করতে পারবেন না, ফাস্ট্যাগ ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এবার এই নিষেধাজ্ঞা করা হয়েছে জন্যই কিন্তু উনত্রিশ ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছে। যদি আপনারও পেমেন্টস ব্যাংকের মধ্যে টাকা থাকে, ওয়ালেটে টাকা থাকে, সেগুলোকে অবশ্যই বের করে নিন এবং ফাস্ট্যাগ যদি থাকে সেটা ইউজ করে নিন, ঠিক আছে। এবার দেখুন বলা হচ্ছে আরবিআই জারি করা তথ্যে বলা হচ্ছে, দেখুন ক্রেডিট লেনদেন নিষিদ্ধ করছে আরবিআই, নিয়ম না মানার কারণেই এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। উনত্রিশ ফেব্রুয়ারির পর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না, তবে গ্রাহকরা তাদের টাকা তুলে ফেলতে পারবেন। তো এখান থেকে বুঝতে পারছেন, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি সেই টাকা তুলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরবিআই ওয়েবসাইট অনুসারে Paytm গ্রাহকরা কোনো সীমাবদ্ধতা ছাড়াই সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট, এরপর যদি আপনার Paytm এ কারেন্ট অ্যাকাউন্টও ছিল তো সেই অ্যাকাউন্ট, এরপর প্রিপেড ইনস্ট্রুমেন্ট, এরপর ফাস্ট্যাগ এবং ন্যাশনাল কমন মোবিলিটি কার্ডে অবশিষ্ট ব্যালেন্স তুলতে বা ব্যবহার করতে পারবেন। আপনার Paytm ব্যাংকে টাকা রয়েছে, ওয়ালেটে টাকা রয়েছে বা আপনার কারেন্ট অ্যাকাউন্টে টাকা রয়েছে, সেই টাকাও কিন্তু আপনি অন্য অ্যাকাউন্টে নিতে পারবেন এবং সেটা ব্যবহারও করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে উনিশশো উনপঞ্চাশের ব্যাংকিং রেগুলেশন আইনের পঁয়ত্রিশ এ ধারা অনুযায়ী Paytm এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক নিয়ম না মানার কারণে। Paytm এর সিইও বিজয় শেখর শর্মা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, এখন যেমন অ্যাপ চলছে উনত্রিশ তারিখের পরেও কোনো অসুবিধা ছাড়াই Paytm চলবে, এতে চিন্তার কোনো কারণ নেই। বিজয় জানিয়েছেন যে কোনো সমস্যার সমাধান আছে, তারা সেই সমাধান খুব তাড়াতাড়ি খুঁজে বের করার চেষ্টা করছেন, ঠিক আছে। Paytm এর সিইও বলে দিয়েছে Paytm আপনার যে অ্যাপটা রয়েছে, আপনি যে ইউজ করছেন সেই অ্যাপটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু শুধুমাত্র Paytm payment bank, wallet, FASTag, current account, savings account এগুলো ইউজ করতে পারবেন না, ঠিক আছে, Paytm এর। কিন্তু Paytm এর যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মধ্যে আপনি অন্য ব্যাংক লিঙ্ক করে কিন্তু ইউজ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন। এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনাদের অনেকেরই হয়তো Paytm পেমেন্টস ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে। আপনাদের এই তথ্যটা দেওয়া অত্যন্ত জরুরি মনে করেছি। যদি আপনার পেমেন্ট ব্যাংকের মধ্যেও টাকা রয়েছে তাহলে সেই টাকা আপনি উনত্রিশ তারিখের আগে বা পরেও কিন্তু সরাতে পারবেন, ঠিক আছে, ট্রান্সফার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু এরপর থেকে এখনও কিন্তু আপনি Paytm এ টাকা অ্যাড করতে পারবেন, কিন্তু উনত্রিশ তারিখের পরে পেমেন্ট ব্যাংকে টাকা অ্যাড করতে পারবেন না, ওয়ালেটে অ্যাড করতে পারবেন না, এছাড়া ফাস্ট্যাগেও আপনি টাকা অ্যাড করতে পারবেন না। এই সমস্ত কিছুতে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কাদের কাদের Paytm পেমেন্টস ব্যাংক রয়েছে, কারা ইউজ করেন অবশ্যই জানাবেন।